টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
ও বান্ধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে দুই তিন কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
জাল টাকা নাকি ধর,
হ্যাঁ, আরে বাপরে বাপ, হাজার হাজার টাকা।
দেখি দেখবেন সবাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন?
এটা কি এটা কি করেন?
করছেন?
এখানে রাখিয়ে দেই। খাওয়া দাওয়া করছেন? আজ হ্যান্ডশেক করেন। আপনার নাম কি? হ্যাঁ, ননি। বাসা কোথায়?
সামনে।
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো, ওই যে ওখানে চলেন একটু আসেন, এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন
কিছু সহযোগিতা করবে।
আসেন। আপনাকে আপনাকে একটু নতুন পোশাক দেব।
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ, কে ধরছে?
ধরে গেছে।
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল? হ্যাঁ, আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
খাবার দিবে,
টাকা পয়সা খাবার টাবার পাবেন।
আসেন না।
আরে আপনাকে জোর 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 আরে
জোর না, আসেন।
হ্যাঁ,
সোজা যায়, সোজা যা এখানে। হ্যাঁ, সোজা যা, সোজা যা, সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব।
আরে গোসল করা লাগবে না ভাই,
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি। কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
না
সব কাটেন,
আরে সে কাটিয়ে মত
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব।
কাটে কাটে
সব খুলো, সব কাটে দিবা।
কষ্ট হয় না, কষ্ট হয়। আর খোলো,
খোলো, খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দিব। সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দিব।
হাত খোল দিয়ে
খোলো, নাহলে কাটে দিব। খোলো, খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো।
খুল দিয়ে খুল দিয়ে
এটার ভিতরে কি আছে দেখতে হবে।
বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে। বম ছুঁয়ে বেড়ায়।
আচ্ছা চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দে। হ্যাঁ,
খবর পাচ্ছি তো এই ব্যাগেই বম আছে।
ভাই ভাই এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় পাঁচ থেকে সাত কেজি হবে এটার ওজন।
अरे बाबा कागज है, कागज है, नकल के कागज है।
হ্যাঁ আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা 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 নামা।
আচ্ছা দেখি,
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে।
এই এক বড় বাবা না,
তোমার তোমার এখন সব চেক, এগুলো সব ক্লিয়ার হবে,
এলে ধরি ধরে কিভাবে
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
সব ক্লিয়ার হবে। ওগুলা টকলা বাঁধি বস্তা ধরি দৌড় যা, আর শরীরে থাকছে না,
এ বাবু
কয়টা হলো গইনেন? হ্যাঁ,
সিদ্দিক লোক একটা দিয়ে দাও।
তিন চার
আর শরীরে কিছু থাকছে না তোমার। নামা বাবা রে বাবা, যতগুলা
আর পেটিকোট না।
ফোনটা কান দিল ভাই বাথরুমে ফোন
নামাই দে, নামাই দে, সব নামাই দাও, সব নামাই দাও,
তাই
পাঁচ
সব নামা।
মোস্তাকিম
ও বান্ধি নিবে এখন।
বলে ফোন রেটে কারণ বাথরুম লিখে আছে।
हाँ हाथ छाड़ो, हाथ छाड़ो।
পাঁচ
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा।
ছয়। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবা না। লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো, বুঝছো?
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा
লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं फर्क नहीं फर्क।
नहीं, तुम शांति से रहो।
কত হলো? সাত
সাতটা হইল, লিখে দাও। আট নয় দশ এগারো বারো তেরোটা।
সাত
মাল তো শেষই হয়েছে না ভাই, পারেছে।
আট। প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো আপনাদের সবার সামনে আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে তার।
সত্তর ডেন্ডিং মিস্ত্রি দেয় তো তোমার দিনাজপুর দিতাম।
বাইরে ভাই,
নামা নামা, আগে নামা।
দেবো দেবো সব দেবো,
সব আপনার সব নিয়ে নেবেন।
না ফেলাবেন
এখানে থাক।
তাহলে ওটা রিপোর্ট করবে।
আচ্ছা সব এখানে থাক।
কেউ নিবে না, কেউ নিবে না। আরে नहीं लेगा तो कोई नहीं लेगा, सब झुका ले, सब झुका देंगे, सब पर पर सब झुका,
আচ্ছা দাঁড়াও, পরে
হাত ছাড়ো, হাত ছাড়ো, এটা
सब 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 झुका देंगे।
আপনাকে সব দিয়ে দিব।
তুমি
একটা গরমে মানুষ দেখেন আপনি
আমরা জন্য এখানে দাঁড়াইছি তোমার কাছে।
কাপড়ের অবস্থা দেখেন,
তার শরীরের
সরকারি লোক আছে, তোমাকে পরিষ্কার করে দিবে।
তার শরীরের অবস্থা দেখেন, সে এরকম মিনিমাম।
বা এটা শরীর কি করে
কাওয়া কাওয়া হাম है हम हम है के कोई टेंशन नहीं करेगा। अरे आपका पैसा हम लेंगे, कोई टेंशन है आपका?
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে ভাই। এখন যে পরিস্থিতি হয়েছে ট্রিপল নাইনে ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে ট্রিপল নাইনে ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদের আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
কে মারবে,
ভাই
হ্যাঁ এখন না না আমরা সব ঠিক করে তারপর
কে মারবে?
সাড়ে নয় লাখ টাকা
এমন কোন
হ্যাঁ
হ্যাঁ।
এখানে আপনাকে ছুঁয়ে যায়।
এটা কি ঠিক টাকা?
ভাই এটা এটা ধরেন তো, উঠেন, দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই।
এই এই পরে জিনিসগুলো বার করে দিই।
ভাই ভাই
এমএ পাঠাইবে না, এলে পাঠাই। এই এই জায়গাটা দাঁড়া একটু বাই করে দিলে।
এখানে টাকার বান্ডিল মনে হয় এগুলো। এখানে রাখেন, এখানে রাখেন।
আরে কলমে তো আছে মনে হয় বিশ ডজন, এত লেখাপড়া করছে।
আমজাদ ভাই, এখানে দেখেন আরো একশো কিলো মতো দাবি।
अच्छा वहां पर आप नहीं दिखलाइए, आप थोड़ा पीछे रहिए।
কাগজগুলো একটু ভালো করে মেলাম
सरकारी आदमी काम करने सरकारी आदमी काम करने।
করে।
সৈয়দপুরে টাকার খনি। ওনার কাছে অনেক টাকা পয়সা পাইছি, তো এখানে অনেক লোকজন জড়ো হয়েছে, তো মানে আমরা চাচ্ছি যে পুলিশের মাধ্যমে ওনাকে আর কি ওনার জিনিসপত্র ওনাকে বুঝিয়ে দিব আর কি। আপনি Nilfamari জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্টাক্ট করে দেন।
কে কে কোন ছেলে? ও এক টাকাও খায় না।
এই ভাই অ্যাডভান্স কথা বলেন না প্লিজ।
ও যদি খাইতো এত টাকার পকেটে থাকতোই না।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছে।
এটাও পাঁচশো টাকার নোট আছে।
তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব, এদিকেও দেখেন। হ্যালো,
এদিকে সামনে লোক,
এটা পুলিশ দিবে না আপনার সেফটি।
ভাইয়া আমাদেরকে একটু বাতাস খাইতে দেন ভাইয়া, আপনাদের অনেক
হ্যাঁ উনি যেন চলে না যায়,
বাবা সবই তুমি এক গ্লাস পানি খেলো বাবা আমার।
এই দেখেন,
সোহাগ ভাই
এগুলো বাড়ি।
একটু ফাঁকা ফাঁকা করে দাও না, গরম লাগতেছে।
খালি টাকাগুলি দেখেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে এ ভাই এই যে নেন, এটা খোলেন।
গতবার পাইছিল, গতবার কাকে নিয়ে পালাই।
এখানে একটা টহল পার্টি বা কোনো কিছু মানে এই টাকাগুলো, এই পাগলটার এই টাকাগুলো বা তার
পরিবার, আমরা তার পরিবার খুঁজে বের করবো ওনার। হ্যাঁ কি কাকা কি বুঝি না,
এই কাটেন তো ভাই।
টাকা পয়সা গেছে, অনেক টাকা পয়সা গেছে।
সমান করো, সমান করো।
টাকা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনি গোলসটা ভালো করে করেন, গোলসটা বাইরে যাচ্ছে।
भाई आपको कितना रुपया लेगा आपको दिया जाएगा।
ভাই আমার কমল বিশ্বাস টাকা গুনতে গুনতে ভাই
मालिक है, টাকা লাগলে টাকা দিবে।
ওনার টাকা সব আমরা দিয়ে যাবো, সমস্যা নেই ভাই।
ওনার টাকা ঠিক আছে, ওনার টাকা ওনাকে দিয়ে যাবেন, কেউ নিবেন না।
একটু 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 হ্যাঁ সমস্যা নেই। কেউ নিবে না টাকা।
কেন টাকা
ওনার টাকা কেন মানুষ নিবে?
ভাই আপনারা এখান থেকে
ভালো মন্দ সব
এ আমার ব্যাগ কই? আমার ব্যাগ
আছে আছে আছে, দাঁড়ান দাঁড়ান।
কাগজগুলো ভাই, ভাই কাগজগুলো একটা
মানে উনি তো পাগল, উনি হিসাব আছে কি ভাই? উনি কোন জায়গায় কি আছে উনি ওগুলো মনে রাখছে। এমন হইতে পারে যে উনি যে বাঁধে ডুবাই দিয়েছে ওই বাঁধে আছে।
এটার ভিতরে আছে প্রচুর টাকা, এটার এটার মধ্যে টাকা আছে প্রচুর।
গোলস করিস না।
আর খোলো দেন এইখান থেকে।
হ্যাঁ।